নেই তোমার স্বভাবের উপমা, নেই তোমার মুচকি হাসির তুলনা, হাসির তুলনা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠানে আবার একবার আপনাদেরকে স্বাগতম। আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় হচ্ছে ক্ষমার প্রতিদান, অর্থাৎ যেই ব্যক্তি মুসলমানদেরকে ক্ষমা করে দেবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি নিয়ামত, কি পুরস্কার দান করবে, এই ব্যাপারে আমরা মাদানী ফুল হাসিল করব। কোরআনুল করিমের আয়াত, হাদিসে মোবারকা শ্রবণ করব এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ক্ষমা করার পদ্ধতি কী ছিল আমরা তা শ্রবণ করব, তা শুনে আমাদের জীবনে তা বাস্তবায়ন করার চেষ্টা করব। আসুন এরই পূর্বে আমরা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ার বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ওই দিন এবং ওই রাতের গুনাহ ক্ষমা করে দেবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করলাম। আসুন না আমরা নিয়ত করি প্রতিদিন সকাল সন্ধ্যা প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক থেকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মক্কা বিজয়ের দিন কুরাইশ দলপতিগণ এবং সাধারণ লোকেরা কাবা শরীফের আঙ্গিনায় উপস্থিত ছিল। তারা ওই সমস্ত লোক যারা দীর্ঘ একুশ বছর যাবৎ আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জানের দুশ্মন ছিল, তারাই রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ধর্ম প্রচারের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। তারাই প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরামদের উপর নানা রকমের দৈহিক ও মানসিক নির্যাতনের মাধ্যমে তাদের জীবন চলার পথকে বন্ধ করে দিয়েছিল।
এরাই রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানদেরকে প্রিয় মাতৃভূমি মক্কা শরীফ ত্যাগ করে Modina য় হিজরত করার জন্য বাধ্য করেছিল। তারা এমনই অত্যাচারী ও নিষ্ঠুর লোক ছিল যারা Islam ও মুসলমানদেরকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য পবিত্র মক্কা নগরী হতে তিন শত মাইল দূরে উহুদ প্রান্তরে গিয়ে মুসলমানদের উপর আক্রমণ পরিচালনা করেছিল এবং মুসলমানদের বিরুদ্ধে আরও অনেক যুদ্ধে তারা লিপ্ত হয়েছিল। মক্কা বিজয়ের দিন ওই সকল অমুসলিমরা আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক হতে তাদের জীবনের ফয়সালা শোনার জন্য অবনত মস্তকে অপেক্ষা করতেছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, আজ আমার সম্পর্কে তোমাদের ধারণা কি? তোমাদের ভাগ্যের ফয়সালা আজ কি হবে বলে তোমরা মনে করো? উপস্থিত লোকেরা তিনবার বলল, আপনি হলেন দয়ালু পিতার সন্তান ও করুণার আধার। দয়ালু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের উদ্দেশ্যে বললেন, আজ আমি তোমাদের সাথে এমন আচরণ করব যেরূপ আচরণ ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সাথে করেছিলেন। এ কথা বলার পর আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেরো পারা সূরা ইউসুফ এর বিরানব্বই আয়াত তেলাওয়াত করলেন। আয়াতের অনুবাদ আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল করিমের বিশ্ববিখ্যাত তর্জমা, যার নাম কনজুল ঈমান, ওই কনজুল ঈমানে এভাবে অনুবাদ করেন, বলল, আজ তোমাদেরকে কোনরূপ তিরস্কার করা হবে না, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক এবং তিনি সমস্ত দয়ালুর চেয়ে দয়ালু। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং Madani Channel এর দর্শক শ্রোতা, আপনারা শুনলেন আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবাইকে কিভাবে ক্ষমা করলেন। তারা অপেক্ষায় ছিল যেই প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যারা কষ্ট দিয়েছিল, আজকে মক্কা বিজয়ের পর তারা অপেক্ষামান ছিল যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কি আচরণ করবেন। আর আমার নবী এমন আচরণ করলেন, অর্থাৎ আচরণের পদ্ধতি ছিল তাদের ভুলের পরিবর্তে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং Madani Channel এর দর্শক শ্রোতা, এই থেকে আমাদের জন্য অনেক শিক্ষণীয়।
মাদানী ফুল রয়েছে, যখন কোনো ব্যক্তি অপরাধ করে ফেলে, তার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে যায়, এর পরে তারা যদি ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেওয়া উচিত। কেননা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেওয়ার ব্যাপারে পবিত্র কোরআনুল করিমের নয় ফারা সূরা আরাফ এর একশত নিরানব্বই নাম্বার আয়াতে ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ। হে মাহবুব, ক্ষমা পরায়ণতা অবলম্বন করুন, সৎ কাজের নির্দেশ দিন এবং মূর্খ লোকদের থেকে মুখ ফিরিয়ে নিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে যে ক্ষমা করার জন্য নির্দেশ দিয়েছেন, তো এই আয়াতের উপর আমরা আমল করার চেষ্টা করব। যদি কোনো ব্যক্তি ভুল করে ফেলে, আমরা তার দিকে ক্ষমার দৃষ্টিতে তাকাবো। আল্লাহ রাব্বুল আলামিন ওই ওসিলায় আমাদেরকেও ক্ষমা করে দিবেন। আসুন আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে ক্ষমা করার পদ্ধতি কেমন ছিল, যদি কোনো ব্যক্তি ভুল করত, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে কিভাবে ক্ষমা করতেন? Dawateislami র প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল Modina কর্তৃক প্রকাশিত আটশো বাষট্টি পৃষ্ঠা সম্বলিত কিতাব, যার নাম সিরাতে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামক কিতাবের ছয়শত চার এবং পাঁচ নাম্বার পৃষ্ঠার মধ্যে রয়েছে, কোনো এক সফরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরাম করছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় গাওরাস বিন হারেক নামক এক অমুসলিম রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার উদ্দেশ্যে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তলোয়ারটি নিয়ে কোষ থেকে বের করল। যখন মদিনার তাজদার হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন, তখন গাওরাস বলতে লাগলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এখন আপনাকে আমার এই আক্রমণ থেকে কে রক্ষা করবে? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ। নবুয়াতের প্রভাবে তলোয়ারটি তার হাত থেকে পড়ে গেল। তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তলোয়ারটি হাত মোবারকে নিয়ে ইরশাদ করলেন, এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে?
গাওরাস কাকুতি মিনতি করে বললেন, আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার জীবন রক্ষা করুন। রহমতে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে ছেড়ে দিলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। অতএব গাওরাস নিজ গোত্রের নিকট ফিরে গিয়ে বলতে লাগলো, হে লোকেরা, আজ আমি এমন ব্যক্তির নিকট থেকে এসেছি যিনি দুনিয়ার সকল মানুষের চেয়েও শ্রেষ্ঠ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং Madani Channel এর দর্শক শ্রোতা, আমরা হাদিসে মোবারকা শুনলাম আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অপরাধীকে কিভাবে ক্ষমা করলেন। সে যখন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাইলেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে সাথে ক্ষমা করে দিলেন এবং সে অমুসলিম তার গোত্রের মধ্যে গিয়ে সে সকলের কাছে এই ঘোষণা করল, আমি আজ যেই ব্যক্তির নিকট থেকে এসেছি সে হলো সকল মানুষের চেয়েও শ্রেষ্ঠ। দেখুন না, আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আখলাক এমন ছিল, অমুসলিম যারা তারাও আমার রসুলের প্রশংসা করতে বাধ্য হয়েছে। আমরা পূর্বেও শুনে আসতেছি যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আখলাক দেখে যারা অমুসলিম তারাও আমার নবীকে আল আমিন বলেছে, সত্যবাদী বলেছে। আমরা তো সেই নবীর উম্মত, আমরা তো সেই নবীকে মহাব্বত করি, আমরা তো সেই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আমরা আমাদের নবীর সে আদর্শ আমরা আমাদের মাঝে বাস্তবায়ন করার চেষ্টা করি। যদি কেউ আমাদের কাছে ক্ষমা চায় আমরা তাদেরকে ক্ষমা করে দেব। হাদিসে পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরতে সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন ঘোষণা করা হবে যেই ব্যক্তির প্রতিদান আল্লাহ তাআলার বদান্যতার দায়িত্বে রয়েছে সে যেন উঠে আর জান্নাতে চলে যায়। জিজ্ঞাসা করা হবে কার জন্য প্রতিদান রয়েছে? ঘোষণাকারী বলবে ওই সমস্ত লোকের জন্য যারা ক্ষমা প্রদর্শন করে থাকে। তখন হাজারো লোক দাঁড়িয়ে যাবে আর বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং Madani Channel এর দর্শক শ্রোতা, যে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার আমল আমরা শুনলাম, কোন আমল? ওই আমল যারা মানুষকে ক্ষমা করে দেয়, যারা মানুষকে ক্ষমা প্রদর্শন করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দয়া করে বিনা হিসাবে তাদেরকে জান্নাত দান করবেন।
হযরতে সাইয়্যিদুনা মূসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, হে মহান আল্লাহ, তোমার কাছে কোন ধরনের বান্দা অধিক সম্মানিত? তো ইরশাদ করলেন যে প্রতিশোধ নিতে সক্ষম হওয়ার সত্ত্বেও ক্ষমা করে দেয়, যে প্রতিশোধ নিতে সক্ষম তারপরও ক্ষমা করে দেয়। অনেক সময় যে কেউ আমার সাথে অপরাধ করেছে, কেউ ভুল করেছে, আমার প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা রয়েছে, কিন্তু আমি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সওয়াবের আশায় আমি যদি তাকে ক্ষমা করে দিই, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে নিয়ামত দান করবে, আমাকে আপনাকে আল্লাহ তাআলা সম্মান দান করবে। তো প্রিয় ইসলামী ভাই, আসুন যে আমরা শ্রবণ করি এক ব্যক্তি যে তার স্ত্রীকে ক্ষমা করে দিয়েছিল, তার শক্তি ছিল, সামর্থ্য ছিল যে তাকে প্রহার করার, কিন্তু তাকে ক্ষমা করে দিয়েছে। সেই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। যেমন বর্ণিত রয়েছে, এক ব্যক্তির স্ত্রী খাবার মধ্যে লবণ অতিরিক্ত দিয়ে দিয়েছে, সে লোকটি রাগ চলে আসলো, কিন্তু তারপর এটা ভেবে সে রাগকে দমন করলো, আমিও ভুল করে থাকি, আমিও অপরাধ করি, আজ যদি আমি আমার স্ত্রীর ভুলের কারণে তাকে কঠোরতা দেখিয়ে তাকে শাস্তি প্রদান করি, তাহলে কখনো যাতে এমন না হয় কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার পাপ ও দোষ ত্রুটির কারণে আমাকেও শাস্তি প্রদান করেন। তাই এই কথা ভেবে সে তার স্ত্রীর প্রতি সদয় হলো, তাকে ক্ষমা প্রদর্শন করলো। মৃত্যুর পর তাকে কেউ স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলো, আল্লাহ তাআলা তোমার সাথে কিরূপ আচরণ করেছে? তিনি উত্তর দিলেন, ইহকালে আমার পাপের কারণে শাস্তির উপযুক্ত ছিলাম, তবে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমার বান্দি তরকারিতে লবণ বেশি দিয়েছিল, কিন্তু তুমি তাকে ক্ষমা করে দিয়েছিলে, যাও আমিও আজ তার সাথে তোমার উত্তম ব্যবহারের কারণে তোমাকে ক্ষমা করে দিলাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং Madani Channel এর দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই গুনাহগার ব্যক্তির উপর কেন দয়া করলেন, কেন তাকে ক্ষমা করলেন? তার কারণ আমরা শুনলাম, সে তার স্ত্রীর প্রতি দয়া করেছে, তার সাথে উত্তম ব্যবহার করেছে, তাকে ক্ষমা করে দিয়েছে, সেই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। মানুষের প্রতি দয়া করা উচিত, বিশেষ করে আমাদের ঘরে, আমাদের মা বোন যারা রয়েছে, আমাদের স্ত্রী যারা রয়েছে, অনেক সময় ঘরের কাজের মধ্যে ত্রুটি হয়ে থাকে। আমাদের উচিত তাদের সাথে সুন্দর ব্যবহার করা, উত্তম ব্যবহার করা, তাদেরকে ক্ষমা করে দেওয়া। বাস্তবিক আমরাও তো আল্লাহ তাবারক ওয়া তাআলার কত নাফরমানি করেছি, কত ভুল ত্রুটি আমাদের দ্বারা হয়ে গিয়েছে। যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি মানুষের কাছে প্রকাশ করে দেয় তাহলে আমাদের কি অবস্থা হবে। তো আমরা সকলের প্রতি দয়া করার চেষ্টা করব, মুসলমানদের প্রতি দয়া করার চেষ্টা করব, মুসলমানকে আমরা ক্ষমা করে দেব। তা আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমরা কোনো মানুষের প্রতি দয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর দয়া করবে। আর যদি আমরা মানুষের প্রতি দয়া না করি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করবেন না। আসুন দুটি হাদিসে মোবারকা শ্রবণ করি। হযরতে সাইয়্যিদুনা জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে দয়া করে না তার উপর দয়া করা হবে না, আর যে ক্ষমা করে না তাকে ক্ষমা করা হবে না। আরেকটি হাদিসে মোবারকা, প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা দয়া করো, তোমাদের উপর দয়া করা হবে এবং ক্ষমা করার অভ্যাস গড়ে তুলো, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করবে। এই দুটি হাদিস মোবারকা থেকে আমরা এটাই শিক্ষা পেলাম, যদি আমরা মানুষকে ক্ষমা করি, মানুষের প্রতি দয়া করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবে। আর যদি আমরা মানুষকে ক্ষমা না করি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবে না। তো আমরা তো চাই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক। আমরা অনেক সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে মালিক ও মাওলা, হে পরওয়ারদিগার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে থাকি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা থেকে ক্ষমা পাওয়ার একটি মাধ্যম মানুষকে ক্ষমা করা। সে যে হোক, সে আপনার স্ত্রী হোক, সে আপনার ছেলে হোক, সে আপনার বন্ধু হোক, সে আপনার মা বাবা হোক, অথবা আপনার পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, যেই ভুল করুক আমরা ক্ষমা করার ওই মন মানসিকতা আমাদের মাঝে রাখি, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবে। যখন কোনো ব্যক্তি ক্ষমা করে তা আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দেয়। যেমন হাদিসে পাকের মধ্যে সহিহ মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত অষ্টআশি নাম্বার হাদিসে মোবারকা আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সাদকা করার কারণে সম্পদ কমে না, আর বান্দা কারো অপরাধ ক্ষমা করলে আল্লাহ তাআলা ক্ষমাকারীর সম্মান বৃদ্ধি করেন। এবং যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য বিনয় অবলম্বন করে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠত্ব দান করেন। অর্থাৎ যখন কোনো ব্যক্তি ক্ষমা প্রদর্শন করে, মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তার সম্মানকে মানুষের মাঝে বৃদ্ধি করে দেন। হযরতে সাইয়্যিদুনা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যার এটা পছন্দ যে জান্নাতে তার জন্য প্রাসাদ নির্মাণ করা হোক এবং তার মর্যাদাকে বৃদ্ধি করা হোক, তার উচিত যেন তার উপর জুলুম করে সে তাকে ক্ষমা করে দেয়, আর যে তাকে বঞ্চিত করে সে যেন তাকে দান করে, যে তার সাথে সম্পর্ক ছিন্ন করে সে যেন তার সাথে সম্পর্ক অটুট রাখে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, যে সম্মান বৃদ্ধি করার দুটি হাদিসে মোবারকা আমরা শুনলাম, সেটা হলো যে মানুষকে ক্ষমা করা। মানুষকে ক্ষমা করার মাধ্যমে আপনার সম্মান বৃদ্ধি পাবে। শেখ তরিকত আমির আহলে সুন্নত আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া ইসলামী ভাইদের জন্য বাহাত্তর মাদানী ইনামত রিসালা দিয়েছেন, যে আমরা কিভাবে গুনাহ থেকে বাঁচবো, কিভাবে আমরা নেককার হব। ওই নেককার হওয়ার একটি উপায়, মাধ্যম, সেটা হলো মাদানী ইনামত রিসালা। ওই মাদানী ইনামত রিসালার মধ্যে আঠাশ নাম্বার মাদানী ইনামত হচ্ছে, আপনি রাগ চলে আসা অবস্থায় চুপচাপ থেকে রাগের চিকিৎসা করেছেন, ক্ষমা প্রদর্শন করেছেন, নাকি বদলা নেওয়ার সুযোগ খুঁজেছেন? ক্ষমা প্রদর্শন করা। ইনশাআল্লাহ যদি আমরা মাদানী ইনামতের উপর আমল করি, এই মাদানী ইনামতের উপর যখন আমরা আমল করব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল, এই মাদানী ইনামতের আমলের বরকতে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল মানুষকে ক্ষমা করার সেই মন মানসিকতা, সেই মনোভাব আমাদের মাঝে সৃষ্টি হবে। কিন্তু আফসোস, বড়ই আফসোস, আজকে আমাদের সমাজে অনেক সময় শোনা যায় যে আমি তোমাকে কিয়ামতের দিনও মাফ করব না, এ ধরনের শোনা যায়। কিন্তু এই যে আমরা হাদিস শুনলাম, কোরআন কারীমে আয়াত শুনলাম, আল্লাহ তাআলা বলেন যে তুমি ক্ষমা করে দাও, যে তুমি মাফ করে দাও। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে ক্ষমা করে দাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে, ক্ষমা করে দাও, আল্লাহ তোমার মর্যাদাকে বৃদ্ধি করে দেবে। তো এত হাদিস মোবারকা শোনার পরও আমরা কি মানুষকে ক্ষমা করব না? এখনই কি আমরা বলবো যে আমি তোমাকে কিয়ামতের দিনও ক্ষমা করব না?
আসলে আফসোস। আসুন একটি শিক্ষার জন্য হাদিসে মোবারকা শ্রবণ করি। যাদের কাছে ক্ষমা চেলেও ক্ষমা করতে ইচ্ছুক না। অনেক সময় আমাদের সমাজে দেখা যায় কেউ অপরাধ করার পরে তখন যার সাথে সে অপরাধ করলো তার কাছে গিয়ে ক্ষমা চায় যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন। কিন্তু আমরা মাফ করার জন্য আগ্রহী না। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, যদি তোমাদের কাছে যেই ব্যক্তির কাছে ক্ষমা চাওয়া হয় সে যদি ক্ষমা না করে তাহলে ওই ব্যক্তি আমাদের দলভুক্ত না। দেখুন না প্রিয় ইসলামী ভাইয়েরা এবং Madani Channel এর দর্শক শ্রোতা, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত কঠোরভাবে বলেছেন যে মানুষকে ক্ষমা করে না, যে মানুষকে ক্ষমা করার মন মানসিকতা রাখে না, সে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত না। তাহলে আসুন আমরা নিয়ত করি, আজ পর্যন্ত যত মানুষ আমাদের মনে কষ্ট দিয়েছে, আমাদের সাথে খারাপ আচরণ করেছে, আমরা মনে কষ্ট পেয়েছি, আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম, তাদেরকে মাফ করে দিলাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের আউলিয়া একরাম বুজুর্গানে দিন, তাদের আখলাক কেমন, তাদের আদর্শ কেমন ছিল, তাদের সাথে যদি কেউ খারাপ আচরণ করত, ক্ষমা চেত, তারা ক্ষমা করে দিতেন, মাফ চেত, তারা মাফ করে দিতেন। দেখুন না আমাদের শেখ তরিকত আমির আহলে সুন্নাত, যার ওসিলায় আজকে পুরা পৃথিবীতে দাওয়াত ইসলামের এই মাদানী কাজ, যার ওসিলায় হাজারো নয় লক্ষ লক্ষ নজওয়ান গুনাহ থেকে তওবা করেছে, নেক আমল করে যাচ্ছে, সে আমির আহলে সুন্নতের আদর্শ কেমন, যে তিনার কিতাবের মধ্যে তিনি লেখেন, যদি কেউ আমার সাথে ভুল করে থাকে, আমার মনে কষ্ট দিয়ে থাকে, তাহলে আমি তাকে ক্ষমা করে দিলাম। ভবিষ্যতে যদি কেউ আমাকে কষ্ট দেয়, আমি তাকে অগ্রিম ক্ষমা করে দিলাম। আউলিয়া কেরামের আদর্শ কেমন, আল্লাহ তাআলা নেক বান্দাদের আদর্শ কেমন, তারা অগ্রিম ক্ষমা করে দেয়। আমাদের সাথে খারাপ আচরণ করেছে, মনে কষ্ট দিয়েছে, আমরা তাদেরকে ক্ষমা করতে রাজি না। আসুন না সেই আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়ার দেওয়া এই সংগঠন, আপনি দাওয়াত ইসলামীর এই মাদানী পরিবেশের সাথে সঙ্গ দিন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার ক্ষমা করার মন মানসিকতা সৃষ্টি হবে, মানুষের প্রতি দয়া করার মন মানসিকতা সৃষ্টি হবে, মানুষের প্রতি মহাব্বত এবং ভালোবাসা সৃষ্টি হবে। Dawateislami র মাদানী কাফেলা তিন দিন, বারো দিন, তিরিশ দিন, এভাবে বিরানব্বই দিন জন্য বিভিন্ন জায়গায় মাদানী কাফেলা সফর করে। আপনি আশিকান রসুলদের সাথে মাদানী কাফেলা সফর করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী কাফেলার বরকতে আপনার জীবনের মাঝেও একটি ভালো পরিবর্তন সৃষ্টি হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা আজকে যে আলোচনা শুনেছি এই আলোচনার উপর আমল করার, অপর মুসলমানের কাছে এর দাওয়াতকে পৌঁছিয়ে দেওয়ার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নাই তোমার স্বভাবের উপমা, নাই তোমার মুচকি হাসির তুলনা, হাসির তুলনা।